So এই সেই ইন্টারেক্টিভ বোর্ড যেটা আমি আপনাদেরকে এতক্ষণ দেখানোর চেষ্টা করেছি। সো আপনি যদি একজন শিক্ষক কিংবা একজন স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার ইচ্ছা আছে স্মার্ট বোর্ড ব্যবহার করার বা স্মার্ট বোর্ড ইউজ করার যে এক্সপিরিয়েন্স সেটি গ্যাদার করতে চান, আপনাদের জন্য একদম উন্মুক্ত একটা জায়গায় বা পাবলিকলি এই স্মার্ট বোর্ড দেওয়া আছে। Student, teacher or any kind of person can use it, because আমাদের এখানে স্মার্ট বোর্ড আমরা দিয়েছি আপনাদের ইউজের জন্য। আমাদের কলম দেওয়া থাকবে, আপনার যেটা মন চায় সেটা ইউজ করতে পারবেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আমি জি, আমি ভালো আছি, আপনি?
কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনি তো আইসিটি ফেয়ারে আসছেন, তো আমাদের বোর্ড দেখে তারপর কিছু প্রশ্ন জাগছে, কি কি বিষয়ে জানতে চাচ্ছেন বলেন?
জি জি। আমি মেইনলি অনলাইন কোচিং এর জন্য একটা ব্যাচ শুরু করতে চাচ্ছিলাম। এর জন্য আমার কোন বিগিনার হিসেবে কোন জিনিসটা আমার জন্য ক্যারি করা ঠিক হবে?
আপনি তো অ্যাকচুয়ালি আপনি মনে আমরা অনেকে মনে করি যে বোর্ড বুঝি আমাকে পঁচাত্তর লাগবে বা ছিয়াশি লাগবে না। যদি আপনি অনলাইনে পড়ান তাহলে পঞ্চান্ন ইঞ্চি বোর্ড দিয়ে কিন্তু আপনি পড়াতে পারেন। আর আপনি যদি স্টুডেন্ট মানুষ, আপনার জন্য বাজেট ফ্রেন্ডলি হবে হলো পঞ্চান্ন ইঞ্চি। আর আপনি আজ অথবা পঁয়ষট্টি নিতে পারেন, আপনি পঁয়ষট্টি বা পঞ্চান্ন এই দুটার একটা বাঁচতে পারেন। এবং আমরা স্টুডেন্ট জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট আমরা বোর্ড দিতে পারি, দেই আমরা।
পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা, মনে করেন আমার জন্য বা আমার মধ্যে স্টুডেন্ট যারা আছে তারা যখন বিগিনার হিসেবে যখন একটা কিছু শুরু করতে যাচ্ছে, তো পঞ্চান্ন ইঞ্চি নিয়ে যদি শুরু করে তাহলে এই যে অ্যান্ড্রয়েড ভার্সন বা উইন্ডোজ ভার্সন দুইটা একসাথে নেবে না আলাদা আলাদা?
হ্যাঁ, আপনি শুধু অ্যান্ড্রয়েড দিবেন, আর যদি আপনি উইন্ডোজ দিতে চান, আপনি যদি নিতে পারেন, যদি আপনার ল্যাপটপ থাকলে উইন্ডোজের দরকার নাই, আপনি ল্যাপটপ দিয়ে আপনি উইন্ডোজের কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আপনার বাসায় ক্লাস দিবেন, সেহেতু আপনার ল্যাপটপ এখানে লাগিয়ে রাখবেন, তাতে চলবে। এটা তাই ইয়ে করতে হবে না আপনাকে।
বুঝতে পারলাম। আচ্ছা, আমরা যদি পঞ্চান্ন ইঞ্চিটা নেই প্রথম হিসেবে, তাহলে আপনি আমাদের কিরকম ডিসকাউন্ট বা আমাদের কেমন কস্ট রাখবেন?
এটা আমরা এমনি আমাদের অফিসিয়াল দাম হলো এক লাখ পঞ্চাশ, কিন্তু এই মেলা চলা অবস্থায় এটার দাম হলো একবার ফ্ল্যাটের এক লাখ তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস দেওয়া হচ্ছে মেলার জন্য।
আচ্ছা, এই মেলা যে যে চার দিন মেলা চলবে এই।
হ্যাঁ, মেলা এবং মেলা যারা আসবে ভিজিট করবে তারাই এক লাখ তিরিশ হাজার টাকা পাবে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, thank you এত সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য।
জি আচ্ছা, ওকে, আপনাকে ধন্যবাদ। আসবেন আমাদের অফিসে আসবেন,
অবশ্যই,
পেজে লাগ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
ওকে, thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।